সালটি ছিল এক হাজার নয়শো একাশি সালের কুড়ি নভেম্বর। ভারতের বিহারের খাগারিয়া জেলায় ঘটে বিশ্বের অন্যতম ভয়াবহ ট্রেন দুর্ঘটনা। সেদিন সন্ধ্যার পর একটি যাত্রীবাহী ট্রেন নদীর উপর তৈরি ব্রিজ পার হচ্ছিল। ট্রেনে ছিল কয়েক হাজার মানুষ, কেউ বাড়ি ফিরছিল, কেউ বা কাজে যাচ্ছিল। হঠাৎ করেই ট্রেনের ব্রেক কাজ করা বন্ধ হয়ে যায়। গতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে একে একে সাত আগস্টটি বগি ছিটকে পড়ে যায় নিচের নদীতে। এক মুহূর্তে শান্ত নদী পরিণত হয় মৃত্যুকূপে। চারদিকে শোনা যাচ্ছিল শুধু চিৎকার, সাহায্যের কান্না আর আতঙ্ক। নদীর প্রবল স্রোতে মুহূর্তেই ভেসে যায় শত শত প্রাণ। অনেকে বগির ভেতরেই আটকে পড়ে যায়, কেউ মরিয়া হয়ে বের হওয়ার চেষ্টা করেও সফল হয়নি। সরকারি হিসেবে নিহত হয় প্রায় আটশো মানুষ, তবে স্থানীয়দের দাবি আসলে মৃত্যু হয়েছিল এক হাজারেরও বেশি মানুষের। ইতিহাসে আজও এই দুর্ঘটনা থেকে যায় পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ট্রেন ট্র্যাজেডির একটি হিসেবে।